দীর্ঘদিন ধরে ভাবছেন আপনি একটি জমি ক্রয় করবেন, কিন্তু আপনি এমনই একটি জমি ক্রয় করলেন যে জমি নিয়ে মামলা চলছে দীর্ঘদিন ধরে। এখন আপনি যে মামলাধীন জমিটি কিনলেন, সেই কেনা টাকাটি কি আপনার সম্পূর্ণ জলে গেল, নাকি আপনি এটার মালিকত্ব পাবেন? ভাবুন, আপনি অনেক কষ্ট করে আপনার জমানো টাকা দিয়ে একটি জমি কিনলেন, দলিল রেজিস্ট্রি হলো, টাকা দেওয়া শেষ হলো। হঠাৎ একদিন জানতে পারলেন এই জমি নিয়ে আগে থেকে মামলা চলছিল। এখন প্রশ্ন হলো, আপনার কেনা জমির কি কোনো মূল্য আছে? আপনি কি মালিক থাকবেন, নাকি আদালতের রায়ে সবকিছুই বাতিল হয়ে যাবে? আজকের ভিডিওতে আমরা জানব Doctrine of Lis Pendens কি, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের বায়ান্ন ধারা, মামলাধীন জমি কিনলে আপনি কতটা ঝুঁকিতে পড়বেন তার বাস্তব উদাহরণ সহ। মূল আলোচনায় চলে যাচ্ছি। Doctrine of Lis Pendens কি? লিস পেন্ডেন্স মানে হলো, লিস মানে হচ্ছে মামলা, এটা আমরা জানি। পেন্ডেন্স মানে হচ্ছে চলমান। সুতরাং মামলা চলমানকে আমরা বলি লিস পেন্ডেন্স। অর্থাৎ যে সম্পত্তি নিয়ে আদালতে মামলা চলমান সেই সম্পত্তি সম্পর্কিত যে কোনো হস্তান্তরই হচ্ছে লিস পেন্ডেন্স। ধারা বায়ান্নয় বলেছে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টে, সহজ ভাষায় যদি আমি বলি, যখন কোনো অস্থাবর সম্পত্তি যখন কোনো অস্থাবর সম্পত্তি যেমন জমি, বাড়ি নিয়ে দেওয়ানি মামলা চলমান থাকে, মামলাটি আদালতে বিচারাধীন থাকে এবং মামলার রায় এখনো চূড়ান্ত হয়নি, তখন কোনো পক্ষ আদালতের অনুমতি ছাড়া সেই সম্পত্তি বিক্রি, দান বা হস্তান্তর করতে পারবে না। সেই যদি সেই হস্তান্তরের মামলার অপর কোনো পক্ষের অধিকার ক্ষুণ্ণ হয়, সেটাই মূলত Lis Pendens. The Transfer of Property অ্যাক্টের বায়ান্ন ধারায় বলেছে, যখন কোনো অস্থাবর সম্পত্তি, জমি, বাড়ি নিয়ে দেওয়ানি মামলা চলমান থাকে, মামলাটি আদালতে বিচারাধীন থাকে, মামলার রায় এখনো চূড়ান্ত হয়নি, তবে কোনো পক্ষ আদালতের অনুমতি ছাড়া সেই সম্পত্তি বিক্রি, দান বা হস্তান্তর করতে পারবে না। সবচেয়ে বড় ভুল ধারণা যেটা, তা হচ্ছে রেজিস্ট্রি হয়ে গেলে আমি মালিক হয়ে গেছি, এটা একটা ভুল ধারণা। মামলা কথা না জানলে আপনি নিরাপদ, এটাও একটা ভুল ধারণা। এই ক্ষেত্রে আইন বলে আপনি মামলার কথা জানতেন কি জানতেন না সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে মামলা চলাকালীন হস্তান্তর হলে আপনি মামলার রায়ের দ্বারা বাধ্য থাকবেন। রহিম ও করিম দুই ভাই। এখন পৈতৃক জমি নিয়ে তাদের মধ্যে আদালতে একটি মামলা চলছে। মামলা চলাকালীন করিম সেই জমি জসিমের কাছে বিক্রি করে দেয়। জসিম জানতই না যে এই জমি নিয়ে একটি মামলা চলছে। কয়েক বছর পর আদালতের রায় হয় রহিমের পক্ষে। এখন কি করবে? জসিমের দলিল থাকলেও সে জমির মালিক হবে না, কারণ সে লিস পেন্ডেন্সের অধীনে জমি কিনেছে। তার কেনা জমি মামলার রায়ের অধীন, সাবজেক্ট টু ডিক্রি। ফলাফল টাকা গেল এবং আপনার জমিও গেল। সুতরাং যে সকল জমি নিয়ে মামলা চলমান আছে সেই সকল জমি ক্রয় করা থেকে আমরা দূরে থাকব।
এ কেন আইন এই কেন এই আইনটি করা হয়েছে এই বিষয়টিও আমরা একটু জেনে নিই। যদি এই আইন না থাকতো তাহলে এক পক্ষ মামলা চলাকালীন অপর পক্ষের কাছে জমিটি বিক্রি করে দিত, নতুন নতুন লোক ঢুকে মামলায় জটিল হতো এবং জটিলতার সৃষ্টি করত, আদালতের রায় কার্যকর করাই অসম্ভব হয়ে যেত। তাই আইন বলে মামলা চলাকালীন অবস্থা যেমন আছে তেমনই থাকবে। সুতরাং যে সকল জমি নিয়ে মামলা চলমান আছে সে সকল জমি ক্রয় করা থেকে বিরত থাকুন। সে সকল জমি যদি আপনি ক্রয় করেন তাহলে আপনি হচ্ছে জমি হওয়া হারাবেন এবং জমির মালিকত্ব হারাবেন, কারণ আদালত যে রায় দিবে আপনি সেই রায়ের উপরই বাধ্য থাকবেন। এক্ষেত্রে সচেতন ক্রেতার জন্য পাঁচটি গোল্ডেন টিপস। শুধু দলিল দেখলেই হবে না, কোর্ট সার্চ করুন, স্থানীয় আইনজীবীর মাধ্যমে যাচাই করুন, নোটিশ ঝুলছে কিনা খোঁজ দিন, মামলা চলমান থাকলে দূরে থাকুন। তাহলে কি মামলা চলমান জমি একদম বিক্রি করা যাবে না? না, একেবারেই বিক্রি করা যাবে না এমন নয়। এই ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। আদালতের স্পষ্ট অনুমতি যদি থাকে বা আপনি আদালতের স্পষ্ট অনুমতি নিয়ে জমিটি বিক্রি করতে পারবেন এবং রায়ের অধিকার ক্ষুণ্ণ না হলে আপনি হস্তান্তর করতে পারবেন। কিন্তু বাস্তবে পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রই এখানে ঝুঁকিপূর্ণ। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।